বিএনপির একজন সিনিয়র নেতা, নাম হলো রুহুল কবির রিজভী সাহেব। উনি এক বক্তব্য দিতে গিয়ে বলেন, জামাত মুনাফিকি ছাড়া কিছুই দিতে পারেনি। জামাত হলো কি মুনাফিকি দিয়েছে, আর কিচ্ছু দেয়নি। এই যে বর্তমান বাংলাদেশে যেভাবে সমালোচনা আপনারা করেন, এই জিনিসগুলো আসলে আপনাদের এইভাবে যায় না। কথা বলেন না কেন? আজকে অনেকে যা ইচ্ছা তাই বলতেছে, এত এত বলা ঠিক না। কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, কথা বলাতে মন খারাপ করেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বলতেছি আবার ভুল ভাল বুঝছেন, রাগ করতেছেন আপনারা? নিঃসন্দেহে চলবে, চালিয়ে যাবো না? হ্যাঁ, এরকম মুরব্বী সাহস দিলে আমার কি আর ভয় আছে? মুরব্বীদের দোয়া আছে, যেখানে বরকত আছে। হ্যাঁ, দুই পাশে দুই মুরব্বী পাইছি, মুরব্বী মুরব্বী, জোরে কন মাশাআল্লাহ, আল্লাহু আকবার। যারা দাঁড়িয়ে আছেন, এ যুবক, দেখি কুয়াশার সাথে কতক্ষণ যুদ্ধ করতে পারো। আজকে তোমাদের শরীরের শক্তি পরীক্ষা হবে। যদি মোনাজাত পর্যন্ত টিকে থাকতে পারো তাহলে বুঝবো বীর পুরুষ, আর যদি মোনাজাতের আগে ওখান থেকে দুর্বল হয়ে চলে যাও তাহলে বুঝবো খুব বেশি শক্তি নেই। এখন দেখি তোমরা কতক্ষণ পারো। আল্লাহ আল্লাহ, কষ্ট হয়, কষ্ট হয়। সূরার নাম জোরে বলেন। আমার ভাইদের জায়গা হচ্ছে না, কুয়াশার ভিতরে অনেক কষ্ট করে তারা দাঁড়িয়ে আছে। বিশ্বাস করেন আমার খুব মায়া লাগতেছে। আমার হৃদয়টা যদি বিছানা হতো ভাইদের জন্য পেতে দিতাম। আহা, খুব মায়া লাগতেছে যে কুয়াশা পড়ছে এই পঞ্চগড়ে। আহা, এ এলাকা তো শীতের রাজধানী, সবচেয়ে বেশি শীত হয় এলাকা। যে কুয়াশা, আমরা গাড়ি চালাইতে পারতেছি না, দুই হাত দূরে দেখা যায় না। কত কষ্ট করে আসলাম, এই তাড়াহুড়ো করে চলে আসছে, খাবারটাও ভাগ্যে জোটে নাই। রাগ করতেছেন আপনারা? তাতেও আপত্তি নাই, যথাসময় চলে আসছে। কথা কোন ঠিক কিনা? 10টায় বলছেন, আমি 10টায় চলে আসছি। তো প্রধান অতিথি কথা বললেন, এই জন্য একটু দেরি হলো, তাছাড়া মাইক পাইলে তো আরো আগে আলোচনা শুরু হয়ে যেত। তো যাই হোক, ওনাদেরও কথা বলার হক আছে, ওনাদেরকে আমরা মেহমান হিসেবে দাওয়াত দিয়েছি। কথা বলে ঠিক কিনা? খালি কথা বলা না, উনি কিছু দিয়েও গেলেন মনে হয় না? জি আলহামদুলিল্লাহ। চলুন, সূরার নাম কি বলেন? মোট আয়াত 3টি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এবার জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্ব নবীজির উপরে আল্লাহ পাক কোন প্রেক্ষাপটে কোন সময় সূরা কাউসার নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? আপনারা কি আমার কথায় বিরক্ত হচ্ছেন বাজান? আমি আগেই বলেছি 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে একটু বসে থাকবেন, আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, একটা আয়াত বোঝার জন্য যদি একটা ঘন্টা সময় ব্যয় করতে পারেন, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন থেকে কথা বলতে চাই, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে বিশ্ব নবীজির উপরে আল্লাহ পাক কোন প্রেক্ষাপটে কোন সময় সূরা কাউসার নাজিল করেছেন, নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? বলেন বাজান, আছে না নাই? ভাই একটু সহযোগিতা করা লাগবে, আমি আগেই বলছি, আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কথা বলে ঠিক কিনা? আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন যা বলবো সব ডাইরেক্ট। কথা বলে ঠিক কিনা? অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। লিল্লাহে তাকবীর। একটু অপেক্ষা করে আমার ভাইয়েরা, আমার নবীজি কেন কাঁদেন, কেন হাসেন, এর পিছনে রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ, নবীজির চোখের কোনায় কেন পানি? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা?
কথা বলতেছেন, জোরে বলে, লাগে কি না? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে। আমার ভাইয়ারা আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না। আল্লাহ যদি চাই বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে? কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত করে। জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চারটা কন্যা সন্তান জীবিত ছিল, ছেলেগুলো জন্ম নেয় মারা যায়। নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল, কিন্তু নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে মারা গেল? একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত এই দুনিয়ার জমিনে জীবিত রাখলেন না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠায় নিলেন? এর পিছনেও কারণ আছে না? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে রহস্য আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরেকটু জোরে বলেন, রহস্য আছে কয়টি? কারা কারা নবীর উম্মত হিসেবে জানতে চান দুই হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর। হাত নামান। কি সে তিনটি রহস্য, কি সে তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক? ধৈর্য আছে তো বাজান? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাই, একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, আবার সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজি দারুল আরকামে বসা। হযরতে বেলাল নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলে, নবী গো, আপনার চেয়ে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। নবীর সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। এক জায়গায় ওয়াজ করলাম, বলেন তো ভাই আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পর আমার দয়ার নবীর নামটাও বলতে পারে না। এমনও মুসলমান আজ আছে না নাই? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকার দিকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফা করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ যুবক, এ যুবক, কথাগুলো দিল দিয়া বুঝে যাও। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল। বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে নবীজি সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আপনি আমি যখন ঘরে ঢুকবো স্ত্রীকে সালাম দেওয়া দরকার আছে না নাই? বিবিকে সালাম দিবেন, এটা রসুলের সুন্নাত। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিতেন। আমরাও বাড়িতে যাব, বউকে সালাম দেবো, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, আমরা রাগান্বিত হয়ে যায়, ডাক দে রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙে ফেলে দিয়া আজ তোর পিঠের উপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেখানে আজরাইল। কথা কন ঠিক কি না? বাজান কো বউয়ের সাথে মিষ্টি কথায় ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? তাহলে ঘরে ঢুকে বউকে সালাম দেবেন তো? সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে কল্যাণ আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। কষ্ট হয়, বিরক্ত হয়েছেন? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাই, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। তাহলে ঘরে ঢুকে বউকে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা। কার হাত? এ যুবকে বউ নাই, জোরে কও না কেন? বউয়ের হাত ধরে মুসাফা। কার হাত? বউয়ের হাত। পাশে বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে মারবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। কথা পারবেন না। জয়পুর হাটে ওয়াজ করলাম, একজন বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে আমার শরম লাগে। কি লাগে? শরম। আমি তখন বললাম বিয়ে করছো তুমি? কি কন হুজুর, 3 সন্তানের বাপ আমি। আমি তখন বললাম স্ত্রী সবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কথা হুজুর এটা দোয়া পড়ার টাইম। কথা কয় না। 3টা সন্তানের বাবা হয়ে যায়, বিবিকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এই কথা যদি কেউ বলে ওটা শরম না বাজান, ওটা আসলে শয়তানি। কারণ আর শরম যদি বসি হইতো আর বইয়ের তো বাচ্চা হওয়ারই কথা না, বইয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না, ওটা হলো শয়তানি। এ বউকে সালাম দিবেন, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা বেড়ে যায়। যেই জবান দিয়ে বউকে সালাম দিবেন ওই জবান দিয়ে বউকে গালি দিতে পারবেন না। আপনার বউ যেই জবান দিয়ে সালাম দেবে, সালামের জবাব দিবে, ওই জবান দিয়ে কখনো আপনাকে গালি দিবে না। কথা ঠিক কিনা? ভালোবাসা বাড়াইতে চাইলে এই টিপসটা আমল করেন। আরো চারটে রোমান্টিক সুন্নত আছে, চারটে। ওই চারটে সুন্নত যদি শোনেন আপনার দাম্পত্য জীবনে অশান্তি দূরে চলে যাবে, শান্তি আসার গ্যারান্টি দেবে। কয়টা কয়টা? জোরে বলেন কয়টা? কোনদিন দাম্পত্য জীবনে অশান্তি হবে না ইনশাআল্লাহ। চারটা সুন্নত আমল করতে হবে। এখন যদি আমি বলি আলোচনা এলোমেলো হয়ে যাবে, শেষের দিকে মনে করায় দেন, ধৈর্য যদি থাকে বলে দেবো ইনশাআল্লাহ।